আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষার্থী যারা ষষ্ঠ থেকে অনার্স পর্যন্ত পড়াশোনা করছেন, ছেলে বা মেয়ে ডাজন্ট ফ্যাক্ট, আপনাদের প্রত্যেকের জন্য প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে এককালীন দশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত একটা উপহার আপনি পেতে পারেন। তো কিভাবে পাবেন, কিভাবে আবেদন করবেন, সবকিছু আমাদের এই ভিডিওতে বিস্তারিত থাকছে। ভিডিওটা সবাই সর্বোচ্চ শেয়ার করে ছড়িয়ে দিন। তবে আমরা প্রধানমন্ত্রীর কাছে আরও একটা আবদার রাখতে চাই। এই মুহূর্তে বাংলাদেশে যেই পরিমাণ দুর্নীতিবাজদের তথ্য সম্পদের পরিমাণ সামনে আসছে, তো আমাদের আরেকটা আবেদন আর কি প্রধানমন্ত্রীর কাছে, যে আদালত কর্তৃক প্রত্যেকের সম্পদ বাজেয়াপ্ত করে ওই সম্পদের যে টাকাটা হয় সেই টাকাটা এই গরিব শিক্ষার্থীদের মাঝে বিতরণ করলে হয়তো টাকার পরিমাণটা আরও একটু বাড়তে পারে। দর্শক, আপনারা স্ক্রিনে একটা ওয়েবসাইটের অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, W W dot e service dot pmit dot gov dot BD. তো এইটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। তো ওইখানে কিভাবে কি করবেন আসুন দেখি, আগে দৌড় দিয়ে না, পুরো ভিডিও মনোযোগ দিয়ে শোনেন। আচ্ছা, আজকে আপনার যে ঘোষণা আসছে যে ক্লাস সিক্স থেকে অনার্স মাস্টার্স পর্যন্ত শ্রেণীতে অধ্যয়নরত ছেলে বা মেয়ে যে কোনো শিক্ষার্থী আপনার চিকিৎসা অনুদান হিসাবে, হ্যাঁ, চিকিৎসার জন্য এককালীন দশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনি পেতে পারেন। তবে এই অনুদানের জন্য অনলাইনে আবেদন করতে হবে। যেমনটা আমি অ্যাড্রেসটা দেখিয়েছি, ভালো করে দেখে সেই ওয়েবসাইটে গিয়ে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো কারা পাবেন, কারা আবেদন করবেন? দুর্ঘটনায় আহত হয়েছেন যে সকল শিক্ষার্থীরা দুর্ঘটনায়, তো সেই সকল শিক্ষার্থীরা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই এবং আগস্ট প্রান্তে আবেদন করবেন, মানে যে অর্থ বছর আসতে যাচ্ছে আগামী একত্রিশে আগস্ট বারোটার মধ্যে আবেদন করতে হবে। কত তারিখ? আগস্টের একত্রিশ তারিখ রাত বারোটার মধ্যে আপনি অনলাইনে আবেদন করবেন। লেট করেন না, এখনই শুরু করুন। প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে দুর্ঘটনায় গুরুতর আহত দরিদ্র এবং মেধাবী শিক্ষার্থী যারা, তারা এককালীন দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত চিকিৎসা অনুদান পাওয়ার সুযোগ আছে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগ থেকে আদেশটি প্রকাশ করা হয়েছে। শিক্ষার্থীরা, আমি যে লিঙ্ক দিয়েছি সেই লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। চিকিৎসা অনুদানের আবেদনের জন্য দুর্ঘটনা প্রমাণে, মানে আপনি যে আহত হয়েছেন বা অসুস্থ শারীরিকভাবে, সেটার জন্য জেলা পর্যায়ে সিভিল সার্জন অথবা সরকারি হাসপাতালের চিকিৎসক অথবা উপজেলা পর্যায়ে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কাছ থেকে গুরুতর আহতর সমর্থনে প্রত্যয়ন করা শিক্ষার্থীর চিকিৎসা সনদ, চিকিৎসা গ্রহণ সংক্রান্ত প্রয়োজনীয় রিপোর্ট এবং নির্ধারিত যে ফর্ম আছে সেই ফর্মে শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়ন অনলাইনে আপলোড করতে হবে।
আবেদন প্রাপ্তির তিন থেকে চার মাস পর অর্থ এটা ট্রানজ্যাকশন করা শুরু হবে। শিক্ষার্থী চিকিৎসা অনুদানের জন্য নির্বাচিত হলে তার মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনি এই অনুদানটি পাচ্ছেন নাকি পাচ্ছেন না। তবে এখানে কোনো দালাল, কোনো রকম অফিসিয়ালি অথবা কোনো দোকানে গিয়া অনলাইনে আবেদন করা এগুলো দরকার নেই। আপনি নিজে একটা কম্পিউটার নিয়ে অথবা ফোনটা যদি ভালো স্মার্টফোন হয় সেখান থেকে আপনি আবেদনটা করতে পারবেন। তবে ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে শুনে কাজটি করবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।